লতা, একা একা বসে আছো যে?
হ্যাঁ ভাইয়া, ওই তো হাঁটাচলা করতেছি, মানে
ছেলে কই?
ঘরে
ঘরে? কার কাছে?
ঘুমাইছে। হ্যাঁ, মামির কাছে।
ও প্রিয় দর্শক, আসলাম লতার কাছে। লতা বাড়িতে আসার পরে আমি আসলে আসিনি, আমি কাজের ব্যস্ততার কারণে লতার বাড়িতে আসা হয়নি। তো আজকে আসলাম, লতা কেমন আছে একটু দেখার জন্য। তো এসে দেখি লতা বসে আছে। আলিফ কই?
ও দিকে আছে,
হ্যাঁ,
ওই দিকেই আছে, বাড়িতে আছে।
ওইদিকে আছে। এখন তোমার শারীরিক অবস্থা কি বলো তো?
ভালো আছে, কিন্তু একটু সেলাইয়ের মধ্যে কথা বললে যন্ত্রণা করে আর কি।
না, এখন কথা কম বলা লাগবে, ঠিক আছে? কথা কম।
কথা কম বলার মানে কথা মানে
সেলাই কেমনে শুকাইছে?
হ্যাঁ, এমনিতে শুকাই গেছে।
কয়দিনে কাটবে কি কিছু বলেছেন কি?
কালকে সেলাই কাটবে, কালকে।
হ্যাঁ, কালকে?
হ্যাঁ, 8 দিনে কাটবে।
আজকে তো 7 দিন মনে হয়।
ও আজকে 7 দিন।
হ্যাঁ, 7 দিনে কি ছেলের মাথার চুল ফেলান লাগে না কি জানি একটা, আমি তো
হ্যাঁ, ওই 7 দিন ওই ছেলে মাথা চুল ফেলানো লাগে, সেটাই সেটাই আজকে আমার ছেলের মনে করেন যে এই জন্য আপনাদের ডেকেছিলাম, কিন্তু আপনারা তো আসতে আসতে রাতে আসলেন।
তাই। আমি আসলে বোঝোই তো, অফিসের দিন, অফিস তো করাই লাগে।
যাই হোক, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন।
দোয়া তো আমরা তো দোয়া করি।
একটু অসুস্থ, ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু জ্বর জ্বর আইছে, আজকে করাইছে।
কি হয়েছে মা? হ্যাঁ, গোসল টোসল করাইছো আজকে? ভাই,
কি ব্যাপার,
এই লোকটা যে আল্লাহর কি
ভাই কিছু করছেন? এই যে আমাদের, এই তো।
আমাক দাওয়াত দিল, তুই করলো যে ইসমাইল আসবি না, তার জন্য আমি আসলাম। এখন তোমার ইসমাইল আগে আইছে,
না গো ভাই, শত্রুতা ঝগড়া ঝগড়া লাগানোর বুদ্ধি আমি করি নাই।
সত্য থাকিছে না। তুই আমাকে করলো যে ভাই খালি আপনাকে করছি।
সুপ্রিয় দর্শক দেখেন
না না ভাই,
এই না ভাই বিশ্বাস করবেন না, আমাকে করছে কি যে ভাই আসবেন সন্ধ্যার সময়।
আমার কামরুল ভাই,
আর কে কছে কছে চারটি মাছ
আমারও তো সন্দেহ কইছে।
এ ভাই, আপনার আমি সন্ধ্যার সময় নাই।
ভাত খাবার দেবো। তা আমি কছি কিটা কিটা, তখন
এ ভাই, আপনার কি মাছ ভাতের কথা কইছে?
এ দেখেন
না মাছ ভাতের কথা কছ
না,
তা আমার তো খাওয়া মনে করে কইছে, তাও তো আপনার খাওয়ার কথা কইছে।
এ ভাই আমার দিক ধরেন, আমার দিক ধরেন।
না না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক, এই মানে ভাই খালি ঝগড়া লাগানোর বুদ্ধি।
হ্যাঁ,
আচ্ছা আমি ঝরকা লাগাই,
আমি কি আপনার সবার সন্ধ্যার সময় আসলে কইছি?
আমি তো সন্ধ্যার সময় আসতে কস নে।
হ্যাঁ, তাই তো।
তুই তো এ ভাই সন্ধ্যার সময় কাটা আলাদা খাবো না, বাইসে খাবো, ওই জন্য দিনের বেলা আইছি।
তো সন্দেহ তো আইছি।
অত সুতা আমরা না যে আপনার কাটা আলাদা দেবো না।
সত্যি মহিলা মানুষ
হ্যাঁ, এই কেডা এদিকে আবার,
এ কি রে, ওরে আল্লাহ, সকলে দাওয়াত দিছে ভাই, খালি আমাকে কইছে যে মানে আপনি কি কইছি, মানে কি হইলো
এই
শুরু হইলো।
ওই স্বর্ণের দোকানে স্বর্ণ কিনতে গেছি, কয় ভাই
যে কথা বলছি দর্শক, যে কথা বলছিলাম, দেখছেন ঝড়ঘাটিয়া মহিলা মানুষও পারবে না।
না ও খালি আমি ঝরকা করি না, তুমি যে আমার শালির সাথে ঝরকা করেছিলি আমার খুব মনে আছে, খুব মনে আছে।
এদিকে, ওই দেন, ওই দেন, এই দেন, এ রে আল্লাহ।
হ্যাঁ কি রে, ওরে আল্লাহ। হ্যাঁ
এ ভাই, এ ভাই, এ ভাই শুনেন, আমার কথা শুনেন।
এ দেখেন মানে ঘটনাটা শোনেন, আমাক লতা কয়েছে কোন, হ্যাঁ হ্যাঁ আমাক কয় কথা কয়েছে আপনি কেউ আসবেন না, আপনি আসেন,
লতা কইলো কেউ আসবে না, আপনি একাই আসেন। এখন দেখেন,
কিসের জন্য দাওয়াত করছে?
এ ভাই আমি গাড়ি দেই সত্যি, বাইরে গাড়ি দেই ভয় পাওয়া গেছি যে এত গাড়ি কে।
আপনি আসেন, এমনি ডাকে নাই, আপনি মিথ্যে কথা কবেন না।
আমার কইছে লতা কালকে কইছে সন্ধ্যার সময় ভাইয়া সন্ধ্যার ওইদিকে আসেন, তা আমি বললাম একটু আগের চোটেই যাই গাড়ি ঘোড়ার পথ।
ওরে
ওই যে আরেকজন বসে আছে।
ও বাবা, ও
ও বাবা আবার কিডা
ডালিম বসে আছে, ওনার নাম ডালিম।
ও মামা আসসালামু আলাইকুম। নানা হয়েছে না? ওই যে মামা নানা হয়েছে। মামা মামা এই যে জুয়েন বয়সে যে নানা হয়েছে কেমন লাগতেছে না?
মানে কামান তো খুব মানে সব মানে।
ভালোই লাগতো।
হ্যাঁ হ্যাঁ,
নানাক ধরিছে দর্শক দেখে, মিডিয়ার লোক কখন কাক ধরে ঠিক নাই।
এই যে লতার ছেলের নানা, আরমানের নানা।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনি কি নানা করে ডাকতেছে গো?
না না, আপনার তোমার হাসান ডাকবে নি, এমনকি অনেকের অত ছোট বাচ্চা ডাকে
হ্যাঁ
এতদিনও ডাকেনি।
না,
প্রিয় দর্শক, আসলে একটি কথা না বললেই নয়, মামা কাকে বলে মামাকে না দেখলে বুঝতাম না। প্রথম যেদিন লতার বাড়িতে আসি, লতা সেই ভয় পায়, মামা সাপোর্ট করেছিল, মামানিও সাপোর্ট করেছিল যে লতা ভিডিও করার জন্য। এবং লতাকে যখন লতাদের বাড়ি থেকে বের করে দেয়, আসলে মামারই সব আত্মীয়, কিন্তু তাও কিছু আসলে নিজেদের মধ্যে ঝামেলা লাগালে কিছু করা যায় না। পরে কি বললো যে লতা তুই আমার এখানে এসে থাক। দেখেন লতার যে বাবু হয়েছে তাও কিন্তু মামার বাড়িতেই নিয়ে আসে। এটা কিন্তু
এ ভাই, এরকম লোক কিন্তু খুব কম পাওয়া যায় বর্তমান যুগে, কিন্তু এই লোকের এরকম লোক পাওয়া মুশকিল।
হ্যাঁ,
আবার কয়দিন যে লতার মা রাগ করে চলে গেছে, তাও কিন্তু মামানি লতাকে দেখাশোনা করে।
ঠিক আছে।
যেভাবে দেখাশোনা করে আসলে।
ঠিক আছে, এটা মা আসলে করে না, মা মানে তো সে বছরে যদি একদিন যায়, ও বাবা নাই ধরো চারটি খাও, এইভাবে কথা বলে।
হুম,
কিন্তু আমরা যে কয়দিন এসেছি আসলে কি বলবো, 5 বছরে কিন্তু মামার বাড়ি আসা যাওয়া করতেছি, লতার বাড়ির পাশাপাশি। তো এই জন্য মানে
সমস্যা নাই, মানুষের জন্যই তো
মামা তো মামাই।
ভাই ওই কবিতাটা একটু শোনান না, আই ছেলেরা আই মেয়েরা মামার বাড়ি যায়,
মানে মানে
মামা ফুল কুড়াতে যায়,
তুমি কও
আই ছেলেরা আই মেয়েরা ফুল কুড়াতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়, মামার দিনে ঝড়ের মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা আমের মধুর রসে রঙিন করে মুখ।
ফুল কুড়াতে যায় মামার বাড়ি যায়, মামার বাড়ি ঝড়ের দিনে আম কামানি সুখ। কিন্তু আসলে কথা আছে, দুঃখের কথা যেটা, সেটা হচ্ছে এতদিন আমাদের মামা ছিল, চুল পাকি ছিল না, কিন্তু এখন নানা হয় কিছু চুল পাকেছে।
না টেনশনে পাকেছে
চুল কি আসলে পাকা আছে?
হ্যাঁ পাকেছে, নানা হয়েছে তো এই 7 দিনে পাকেছে।
এ আসলেই তো।
এই 7 দিনে পাকা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই 7 দিনে, ঠিক আছে।
না আম পাকছে তো, ফল পাকছে, যে রোদের হিট, মামা যে কষ্ট করে, আসলে মামার কষ্ট।
একেবারে এবার মজি।
আসলে জায়গা মানে মামার একটা খেলার সাথী হয়েছে, আর মামানের রূপবান হয়েছে।
হুম, লতার ছেলের এমনিও নানা নাই,
রহিম রূপবান
বাবা যেদিন তো না পায়, হ্যাঁ মানে হাসপাতালে যা হয়েছে হয়েছে, বাড়ির যে না বললাম আর লাতিক লি দৌড় মারলি মামানি
নানা পাইছে। হ্যাঁ, ওরে বাবা,
আর দেখতেই দিল না, চেহারাই দেখতে দিল না, আপনার মতো মিডিয়ার লোক দেখতেও দিবে না।
তোমার জন্যে যাই ভিডিও করে।
কে এখন এখন আইসে কবে কে ভাই আপনি, চিনি না আমি।
কে ভাই?
ভালো আছে তো। আসলে এই যে মানে লাতি ছেলে হয়ে কেমন লাগতেছে?
কাজে গেছে না। হ্যাঁ না, ভালোই লাগতেছে।
কোলে করেছেন মামা
হ্যাঁ, বলে ভালো লাগে।
ঘুষে নিতে হ্যাঁ, মামুন কোলে করেছিল, মামুন খালি লাগতেই সর সর, ঠিক আছে।
না
তো সবাই আসলে মামার জন্য দোয়া করবেন, মামার জন্য সুস্থ থাকে, ঠিক আছে?
আমার কথা যে মানুষের জন্যই মানুষ, বুঝলাম দাঁড়িয়ে হলে কেউ দাম দেয় না, আর একজন বিবাদে হলে পাশে দাঁড়ালে এইটাই মানুষের কাম।
জি মামা। না
হ্যাঁ, আমার ভাগ্নে ধরো অসহায় মানুষ, এই জন্য আমি সবসময় তার জন্য পাশে দাঁড়াই, হেলো করে যে যদি না থাকতে পারে আমার এনে এসে খাইস।
বিপদে যে পাশে থাকে সেই তো প্রকৃত মানুষ।
আমার সাল ফাল তো দেখতে যদি প্রতিবন্ধী হইতো আমরা কি মানুষ করতাম না?
জি মামা, এই জন্য কিন্তু আমি থাকি যে আমার যদি একটা ছোট বোন থাকতো আমি পাশে দাঁড়াতাম না, সেইভাবে আসলে যে কদিন থাকছে
হ্যাঁ ওইটাই ওইটাই। আর আমরা এই গরিব মানুষ হিসাবে উঠা বসা চলাফেরা অনেক জায়গা আমি উঠা বসা করি, আবার সবাই ভালোই বাসে, খারাপ না, সবাই বিশ্বাস করে।
যাক, আলহামদুলিল্লাহ।
5তলা হয় 10তলা হয় নিয়ে যা খাবার দিচ্ছে, শুয়ে থাকতে দিচ্ছে। খালি আমার কি জমি জাতি অত সম্পত্তি ঈদ আছে, কিন্তু মানুষের ভালোবাসা মেলা দূর বেড়ায়।
ভালোবাসা। জি মামা,
নাটোরের আহাদ আলী সরকার জামাই অত মন্ত্রী, ওর জামাই মেয়ে আমার বাড়ি 3-4 বার আছে বেড়াবে।
জি,
বাহ,
আসলে ভালো,
এটাও কিন্তু একটা ভালোবাসা,
হ্যাঁ
আবার এই যে ছুটিতে আসলে পরে ফোন দিই, মিকাল ভাই আপনি হলে আমার বাসায় আসেন, বেড়াবে আসেন।
আসলে অর্থ সম্পদ থাকলেও কিন্তু ভালোবাসা পাওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ ওইটাই,
সেটাই, টাকা দিয়ে সবসময় সবকিছু হয় না ভাই।
না না ভালোবাসা।
ব্যবহার, মানুষের ব্যবহার সব।
আবার এই যে রাজমিস্ত্রি কাজ করলাম একবারে আজ 5-6 মাস, ও বাড়িওয়ালা তাহাও দেয় না, সব আমার দায় দায়িত্ব চাই দিতে দেবে।
হুম
এটাই বিশ্বাস আর ভালোবাসা।
আবার
সবাই মামার জন্য দোয়া করবেন, মামা যেন সুস্থ থাকে, এই প্রত্যাশা।
হুম
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ গরিব মানুষ আমার আল্লাহ পাক যে শরীর ভালো না হয় আমরা তাই লক্ষ লক্ষ টাকার মানুষ।
জি, এটাই আল্লাহর কাছে আমিও বলি যে আল্লাহ তুমি আমাকে যত বিপদই দাও তোমার শরীরটা ভালো রাখো।
হ্যাঁ হ্যাঁ ওই
এই
সেটাই, স্বাস্থ্যই সকল সুখের মূল ভাই, ঠিক আছে?
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
স্বাস্থ্য ভালো তো শরীরে সবই ভালো।
আচ্ছা খাওয়া দাওয়া করলাম,
ওই
হ্যাঁ,
এ কি রান্না করছে দেন তো,
খাওয়া দাওয়া করলাম,
মামানি রান্না করছে
ঘরে বসবে না এনে বসবে কও?
হেনে বসবো, হেনে বসবো
এখানে পিকনিকের মতো।
ঘরে বসবে না
না,
না, হেনে বসবো।
তাহলে তাই দে।
ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা এখন খাওয়া দাওয়া করবো।